কিছুদিন পূর্বে সংহতি সম্প্রীতি যাত্রার ডাক দিয়েছিল প্রদেশ কংগ্রেস। দলের কেন্দ্রীয় নেতৃত্ব কংগ্রেসকে পুনরায় সারা দেশের জনগণের নিকট গ্রহণযোগ্য করে তোলা এবং বিজেপি আরএসএস এর বিকল্প হিসেবে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে TRIPURA য়ও নানা উদ্যোগ নেওয়া হয়েছে। বৃহস্পতিবার উদয়পুর জেলা কংগ্রেস ভবনে উদয়পুর জেলা কংগ্রেসের বর্ধিত সাংগঠনিক সভা। উপস্থিত প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, সর্বভারতীয় কংগ্রেস কমিটির সম্পাদক ইনচার্জ ক্রিস্টোফার তিলক উপস্থিত ছিলেন। সভার পৌরোহিত্য করেন জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল। পরে সাংবাদিকদের মুখোমুখি হন নেতৃত্বরা। সভায় আগামী দিন দলকে শক্তিশালী করার জন্য বিস্তর আলোচনা হয়েছে।
সংগঠিত।
So violence has become a basic culture of Tripura politics, which has to be गुंडागिरी गिरी पॉलिटिक्स छोड़ के गांधीयन पॉलिटिक्स को हम पकड़ना चाहिए। गांधीयन पॉलिटिक्स आप पकड़ेगा तो महिला के लिए, दलितों के लिए, आदिवासी के लिए कुछ फायदा मिलेगा। नहीं है तो इधर रूलिंग क्लास, इधर अपर क्लास, अपर कास्ट लोग वायलेंस से दबंग करके सबको डर डर में रखा। इसके बारे में हम लोग घर घर में बात करने के लिए हम शुरू करेगा। जनवरी दो हज़ार पच्चीस जनवरी से धीरे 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 शुरू करने के लिए हम लोग आया है। फिर बाद में क्या हो जाएगा देखेंगे।